গত এক বছরে সরকারি সেবা গ্রহণ করতে গিয়ে ঘুষ দুর্নীতির শিকার হয়েছেন একত্রিশ দশমিক ছয় সাত ভাগ নাগরিক। ঘুষ দুর্নীতির হার সবচেয়ে বেশি বিআরটিএতে। এরপর রয়েছে আইন প্রয়োগকারী সংস্থা, পাসপোর্ট অফিস এবং ভূমি অফিস। বৃহস্পতিবার প্রকাশিত বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সিটিজেন পারসেপশন সার্ভে দু হাজার পঁচিশের প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে।
বৃহস্পতিবার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর সিটিজেন পারসেপশন সার্ভে দুই হাজার পঁচিশ প্রকাশ করা হয়। দেশের চৌষট্টি জেলায় পরিচালিত এই সার্ভেতে মোট চুরাশি হাজার আটশো সাত জন নারী ও পুরুষের কাছ থেকে তথ্য সংগ্রহ করা হয়েছে। এতে দেখা গেছে, সরকারি বিভিন্ন দপ্তরের মধ্যে মানুষ সবচেয়ে বেশি ঘুষ দুর্নীতির শিকার হয়েছেন বিআরটিএতে, যার হার তেষট্টি দশমিক দুই নয় শতাংশ। এরপর রয়েছে আইন প্রয়োগকারী সংস্থা, যেখানে ভুক্তভোগীর হার একষট্টি দশমিক নয় চার শতাংশ। এছাড়া পাসপোর্ট অফিসে সাতান্ন দশমিক চার পাঁচ ভাগ এবং ভূমি রেজিস্ট্রি অফিসে চুয়ান্ন দশমিক নয় দুই শতাংশ মানুষ ঘুষ দুর্নীতির শিকার হয়েছেন। রিপোর্ট প্রকাশ অনুষ্ঠানে পরিকল্পনা উপদেষ্টা বলেন, এসব প্রতিষ্ঠানের লেনদেন ব্যবস্থা অনলাইন ভিত্তিক করা গেলে ঘুষ ও দুর্নীতি কমে আসবে।
খুবই উদ্বেগজনক তা হলো যে বিআরটি অফিসে আমরা আসার পর তো একটা অনেক উদ্যোগ নেওয়া হয়েছিল। আমরা কিছু কিছু ক্ষেত্রে কম্পিউটারাইজ করছি যাতে সরাসরি কাউকে না যেতে হয়।
এছাড়া জরিপে আরও বলা হয়, দেশের পনেরো দশমিক এক নয় শতাংশ নাগরিক সন্ধ্যার পর একা চলাচল করতে নিরাপত্তাহীনতায় ভুগছেন।
যে কোনো সভ্য দেশে নিজের বাড়িতে নিজে নিরাপদ, অনির যত কম শতাংশই হোক অনিরাপদ বোধ করাটা একদমই গ্রহণযোগ্য না।
বিবিএসের জরিপে প্রাপ্ত ফলাফল অনুযায়ী গত এক বছরে দেশের উনিশ দশমিক তিন এক শতাংশ মানুষ কোনো না কোনো ধরনের বৈষম্য বা হয়রানির শিকার হয়েছেন। নারীদের মধ্যে এই হার উনিশ দশমিক ছয় দুই শতাংশ। স্বাস্থ্যসেবা, শিক্ষা ও স্বাধীনভাবে মতামত প্রকাশ সহ বিভিন্ন বিষয় জরিপে উঠে এসেছে। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।